জমজম এ গ্রেডের সুইস কটন থ্রি পিস নামমাত্র দামে দিচ্ছি বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। সম্পূর্ণ নিত্য নতুন প্রিন্ট, নিত্য নতুন ডিজাইন, সবার রিকোয়েস্টের কালার থাকবে প্রিমিয়াম কোয়ালিটির Zamzam Swiss cotton three piece three piece. আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে ডিজাইনগুলো নিয়ে চলে আসলাম সবার রিকোয়েস্টের কালেকশন, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। বিশেষ করে ডিজাইনগুলি যখন আপনি দেখবেন বা কাছে থেকে একটু দেখবেন ড্রেসগুলি, তখন ড্রেসের প্রেমে পড়ে যাবেন। ফাইনালি এটা হচ্ছে ড্রেসটা চলে আসবে সম্পূর্ণরূপে। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, জাস্ট আমি বলবো অসাধারণ এই ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, তার থেকেও বেশি সুন্দর হবে ব্যাক সাইডটা। স্লিভের পার্টটাও দেখেন, আলাদা একটা স্লিভের পার্ট করা হয়েছে। তারপর একটা ড্রেসের মূল আকর্ষণ থাকে একটা দোপাট্টার উপর। যখন আপনি একটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাবেন, তখন কিন্তু হচ্ছে অনায়াসে আপনি ড্রেসগুলি পারচেস করে ফেলতে পারেন। প্যান্টের কাপড়টাও সুন্দর চলে আসবে। তারপর ড্রেসের মূল আকর্ষণ থাকে দোপাট্টার উপর। দোপাট্টাটাও কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা, দেখেন এটা হচ্ছে দোপাট্টা, ড্রেস কোয়ালিটি। আর এগুলি যখন আপনি সরাসরি দেখবেন এসে, তখন কিন্তু বলতে হবে যে আপুরা ভালো কোয়ালিটির একটা ড্রেস পেয়েছেন। ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ পেটও পারফেক্ট। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমি কিন্তু হচ্ছে খুলে দেখাচ্ছি। ফ্রন্ট সাইডটা তো একবার দেখাইলাম, ব্যাক সাইডও দেখাইলাম, তবে এখন শুধু ব্যাক সাইডগুলি দেখে দেখিয়ে যাব। আর এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস কি থাকবে, দোপাট্টা চলে আসবে। দেখেন বিশাল বড় একটা দোপাট্টা, নামাজি একটা দোপাট্টা পাবেন। আটশো টাকার মধ্যে যদি আপনি একটা ভালো একটা ড্রেস পান, তখন কিন্তু চিন্তা করবেন যে ওই শপে থেকে আমি সবসময় কেনাকাটা করব, যে এই শপে নিত্য নতুন ড্রেস পাওয়া যায়। আর এক পিস দুই পিস না, হাজার হাজার পিস। আর আমরা যে কোনো ড্রেস আনি, কোয়ালিটি আনি, ড্রেস আনি, অনেক কোয়ান্টিটি আনি। আমাদের থেকে নিয়ে যারা সেল করেন, আমাদের প্রোডাক্ট সম্পর্কে সবার আইডিয়া আছে। ড্রেস রয়েছে হিউজ পরিমাণে ড্রেস, মাশাআল্লাহ। এটা চলে আসবে দোপাট্টাটা, দেখেন বিশাল বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ নিত্য নতুনের ছোঁয়া। এরকম ডিজাইনগুলি যখন আসে তখন আমি চিন্তা করি সবার আগে ডিজাইনগুলি একটু দেখাই। আর এটা হচ্ছে জলপাই কালার, কেননা হচ্ছে এই কালারটা দেখেন অনেক আপনারা জলপাই একটু চাচ্ছেন, জলপাইয়ের সাথে ব্লু কম্বিনেশন। এটা কিন্তু পরপর অনেকবার আমরা রিস্টক করেছি, তারপরে কেননা আপুরা এখনো একটু এখনো চাচ্ছেন এই ড্রেসগুলি। এইটাও মাশাআল্লাহ, গরমের এগুলি হচ্ছে আরামদায়ক ড্রেস হবে, নিবেন আর পরবেন ঝামেলাবিহীন। এত সুন্দর একটা কালার, জলপাই কালার, জলপাইয়ের সাথে ব্লু কম্বিনেশনটা থাকবে। তারপরে এই কালারটাও দেখেন, সম্পূর্ণরূপে ডিফারেন্ট একটা কালার, এটা সেম প্রাইসের হবে। প্যান্টগুলি কিন্তু হচ্ছে অনেক ভালো, মজবুত প্যান্টগুলি থাকবে, প্যান্ট। আর এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা থাকবে।
দোপাট্টার কিন্তু বহরটা কিন্তু হচ্ছে হিউজ পরিমাণে বড়। প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো টাকার মধ্যে। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আশি টাকার মধ্যে পাবেন, ঢাকা সিটির বাইরে পাবেন একশত পঞ্চাশ টাকার মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, মাত্র কত টাকার মধ্যে? মাত্র হচ্ছে আটশো টাকার মধ্যে। অ্যাশ কালারটা সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন, প্যান্ট সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিয়েছি, এটা হচ্ছে দোপাট্টাটা হবে। তারপরে এই কালারটা দেখেন, যে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। এটা হচ্ছে ড্রেস, প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ একই ডিজাইনে তো, তো দোপাট্টাটা কিন্তু হচ্ছে সেমই রয়েছে। লাস্ট ওয়ান কালারটা দেখেন, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। যার যত পিস পছন্দ হবে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে যোগাযোগ করে ফেলবেন। প্যান্টের কাপড়টা এটা চলে আসবে। তবে আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু হচ্ছে আমরা সবার আগে আমাদের ফেসবুক পেজে আমাদেরকে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।